ওই শোন, তোর বউয়ের মুখে একটু লাগাম দিস, বেশি কথা বলে।
কে খালা? আমার বউ ঘোড়া নাকি যে মুখে লাগাম দিমু? আমার বউয়ের মুখ সুপা করুক আর যা করুক ওর ইচ্ছা, তুমি তোর মুখে লাগাম দাও। সাথী, আমি যদি আর একদিন দেখছি আমার বউয়ের নামে মায়ের কাছে কুটনামি করতে, তোর খবর আছে। আমি সকাল থেকে দেখতেছি আমার বউ খাইটা মরতেছে, বাড়ি ঘর পরিষ্কার করতেছে। এই বাড়ির মধ্যে কি এখন লোক নাই? আমার বউ কাজ করবে? ওঠো, সরো, ওঠো, আমি করতেছি, সরো। আমার বউকে নিয়ে এসেছি ভালোবাসার জন্য, কাজ করার জন্য নাকি দাসী বান্দি? দেখা লইতেছি সবার, দেখা লমু, আমি করবো, আমার বউ কোনো কিছু করবে না। আরাম করো।
বৌমা ঘুম থেকে উঠো, বেলা নয়টা বেজে গেল।
কি কও মা, তুমি জানো না আমার বউ বারোটা পর্যন্ত ঘুমায়? তোমার কি সমস্যা? ওরা একটু শান্তি করে ঘুমাইতে দাও। কি কাম আছে আমারে কও, আমি করে দেবো। খবর ধরে ডাকবা না। জান ঘুমাও। আইসে সকাল সকাল আমার বউ ডাকার জন্য আসছে। ঘুমো।
আপনার বউয়ের অবস্থা খুবই সিরিয়াস, দুইজনের একজনকে বাঁচাতে পারবো। কাকে বাঁচাবো, আপনার বউকে নাকি বাচ্চাকে?
এই আপনি কি বলেন এটা? হ্যাঁ, আমার বাচ্চাকে বাঁচাবেন না বউকে বাঁচাবেন? আমার বউকে বাঁচাবেন। আমার বউ আগে, বউ আসলে ওর বাচ্চা আমি পয়দা করে দিব। আমার বউ আগে, সেন্স নাই যেন আমার বউকে বাঁচান।
মন খালি খালি তুই তুই করে।